আহা কি আনন্দ আকাশে বাতাসে, বুঝতে পারলে? দেখো ঘেমে পুরো ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। তোমাদের কি বলবো, যে ঘর থেকে বেরিয়েছি মানে এরকম একটা হলো যে গায়ের মধ্যে ফোসকা পড়লো, বুঝতে পারলে? এতটা পরিমাণে আজকে আমার গরম লেগেছে। আমার অন্যদিন গরম লাগে কিন্তু এতটাও গরম লাগে না, কিন্তু আজকে যেরকম গরম লেগেছে। তো সকালবেলা মানে সকাল থেকে এতটা গরম ছিল, আর দুপুর থেকে দেখো একটু আর কি মানে হাওয়া আর কি মানে ছিল, হাওয়া দেখো। আচ্ছা পড়ে যাবা, হাওয়া ছিল হালকা হালকা একটু হাওয়া, তার মধ্যেও মানে এত গরম, বিশাল গরম আজকে। তো আমি এসেছিলাম বিকালবেলা ছাদে, সবাইকে বলছি গুড ইভিনিং, ঠিক আছে? সবাইকে বলছি গুড ইভিনিং। তো ব্লগটা তোমাদের আর কিছুই আর কি শেয়ার করতে পারলাম না আজকে, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো? আচ্ছা চলো ঘরে চলো, তো এখন ঘরে যাব। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ঝটপট করে আমার রিলসগুলো যাও দেখে আসো। কটা রিলস করলাম এখানে, তো ঝটপট করে যাও রিলসগুলো দেখে এসো তোমরা সবাই। তো চলো সবাইকে টাটা। তোমরা তো সত্যিই ভেবেছিলে যে আহা কি আনন্দ আকাশে বাতাসে, সত্যিই তো তাই, কি আনন্দ এই গরমে আকাশে বাতাসে। তো চলো সবাইকে টাটা।